Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতকালীন সবজি দিয়ে রুই মাছ রান্নার রেসিপি। আশা করি আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমেই এখানে আমি মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মেখে রেখেছি। আর এখানে আমি আলু, ফুলকপি আর সিম ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি আর পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি করে নিয়েছি। চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসার পর এর মাঝে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। প্রথমেই আমি মাছগুলোকে একটু ভেজে নেব। মাছটা আমি খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে একটু মাছগুলোকে ভেজে নেব। রুই মাছ যেহেতু ভেজে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। মাছগুলোকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তুলে নিলাম এক এক করে। একটু সাবধানে তুলতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এখন আমি ওই একই প্যানে আরও বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে দেব সেই সাথে কাঁচামরিচ ফালি আর পেঁয়াজ কুচি দিয়ে এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা যে যার স্বাদ মতো দিয়ে নেবেন। লবণটা দিয়ে পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে বাটা মশলা দিয়ে দেব। এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিলাম রসুন বাটা, সেই সঙ্গে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা। আদা রসুনটাকে তেলের মাঝে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মশলা, এক চামচ লাল মরিচের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ জিরা গুঁড়ো। এখন একটু পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমি একটু সময় নিয়ে কষিয়ে নেব। যখনই এইরকম মশলার উপর তেল ভেসে উঠবে সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম সবজিগুলো। সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে সময় নিয়ে নেড়ে চেড়ে মশলার মাঝে মিশিয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, ভিডিওর কোনো অংশ যদি একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। এখন আমি ঢাকনা দিয়ে সবজিগুলোকে দুই আড়াই মিনিটের মতো একটু সেদ্ধ করে নিয়েছি। ঢাকনা খুলে সবজিগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি ঝোলের পানি। পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। আমার কাছে ঝোলের পানি একটু কম মনে হয়েছে, তাই এখানে আর একটু সামান্য পরিমাণ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঝোলের ভিতর একটু বলক তুলে নেব। বলক তুলে আসার পর এখন এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু সাবধানে দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়, তাই আলতো করে এক এক করে ওপর থেকে মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে স্পাচুলা দিয়ে একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা পুরোপুরি করে নেব। শীতকালীন যে কোনো সবজি দিয়ে এভাবে করে মাছ রান্না করলে সেটা খেতে ভীষণ ভালো লাগে। এখন ঢাকনা খুলে ওপর থেকে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দেব। শীতের সময় ধনিয়া পাতাটা যে কোনো রান্নায় ব্যবহার করলে এটার স্বাদ অনেক অংশে বেড়ে যায়। ধনিয়া পাতা দিয়ে এক মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রেখেছি। এক মিনিট পর ঢাকনা খুলে চুলোটা অফ করে দিলাম। রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবে করে আপনারাও বাসায় রান্না করে খেয়ে দেখবেন, খেতে মাশাআল্লাহ দুর্দান্ত হয়। আর আবারও একটু মনে করিয়ে দিচ্ছি, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালাম।